প্রথম প্রশ্ন, প্রতিদিন মাখন খেলে কি ক্ষতি হতে পারে? উত্তরটি হলো, মাখনে এমন কিছু উপাদান আছে যেগুলি আমাদের স্মৃতিশক্তি এবং বুদ্ধির পরিমাণ কমিয়ে দেয়। তাই মস্তিষ্ক সচল রাখতে এটি খাওয়া কমান। এছাড়াও বিভিন্ন ধরনের ফাস্টফুডে মাখন ব্যবহৃত হয়, যা মানুষের মস্তিষ্কের ওপর খারাপ প্রভাব ফেলে, যার ফলে অবসাদ বা উদ্বেগের মাত্রা দিনের পর দিন বাড়তে থাকে। এগুলি প্রায় দিন খাওয়ার ফলে। পরের প্রশ্ন, বেশি পরিমাণ কাঁচা লঙ্কা খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তরটি হলো, যদি আপনি বেশি পরিমাণ কাঁচা লঙ্কা খান তাহলে আলসার, পাইলস, এমনকি ত্বকের রোগও হতে পারে। পরের প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষ হয়ে যায়? উত্তরটি হলো লেবু। লেবু ফ্রিজে রেখে খেলে সেটি বিষ হয়ে যায়, কারণ লেবুতে অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, আর সেটি ফ্রিজে রাখলে ফ্রিজের তাপমাত্রা অত্যন্ত কম থাকার ফলে লেবুর অ্যাসিডিক গুণ নষ্ট হয়ে যায়। ফ্রিজের কৃত্রিম ঠান্ডায় লেবুর শাঁস ও খোসা শুকিয়ে গিয়ে সেগুলো খারাপ হয়ে বিষাক্ত হয়ে পড়ে। পরের প্রশ্ন, আপনি কি জানেন দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে? উত্তরটি হল সকালবেলা, কারণ এই সময় রক্তের পিআই কোষগুলি বেশি সক্রিয় হয়ে থাকে, ফলে রক্ত জমাট বাঁধতে সুবিধা হয়। এছাড়া এই সময় সাইটোকিনিন হরমোনের নিঃসরণ সবচেয়ে বেশি হয়, যা হৃদয়যন্ত্রের অনিয়মিত হৃদস্পন্দন থেকে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে তোলে। পরের প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা যায়? উত্তরটি হল ভিটামিন ডি। যদি আপনি অতিরিক্ত চা খান তাহলে আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব হয়ে থাকে। পরের প্রশ্ন, আপনি কি জানেন দিনের কোন সময় জলপান করলে হার্ট কখনো ফেলিওর হবে না? উত্তরটি হল ঘুমের আগে। যদি আপনি নিয়মিত ঘুমের আগে জলপান করেন তাহলে আপনার হার্ট কখনো ফেলিওর হবে না। পরের প্রশ্ন, কোন রোগী ডিমের কুসুম খেলে রোগ আরও দ্রুত বেড়ে যায়? উত্তরটি হল হার্ট অ্যাটাকের রোগী। তাই হার্ট অ্যাটাক রোগীদের বেশি পরিমাণ ডিমের কুসুম খাওয়া উচিত নয়। পরের প্রশ্ন, কোন পাতার রস গায়ে মাখলে মশা কামড়াবে না? উত্তরটি হল পুদিনা পাতা। পুদিনা পাতার রস গায়ে মাখলে মশা কামড়াবে না।
পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তরটি হল কুমড়া। কুমড়া খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পরের প্রশ্ন, কি খেলে অ্যাজমা, হাঁপানির সমস্যা চিরতরে দূর হয়? উত্তরটি হল আদা, মধু ও মেথি। গবেষকদের মতে আদা অ্যাজমা বা হাঁপানি সহ বিভিন্ন রোগে ওষুধের মতো কাজ করে। এটি শ্বাসনালীর আঘাত কমাতে এবং শ্বাসনালী সংকোচন রোধে সাহায্য করে। তাই অ্যাজমা অথবা হাঁপানির সমস্যা দূর করতে হলে 1 কাপ ফুটন্ত জলে 1 চামচ মেথি ও আদা দিয়ে অল্প কিছুক্ষণ জাল দিন। তারপর সেই মিশ্রণটি ছেঁকে নিয়ে সামান্য পরিমাণ মধু মিশিয়ে গরম গরম চায়ের মতো সকাল সন্ধ্যা পান করুন। কিছুদিন সমাধান পাওয়া যাবে। এছাড়া আপনি আদায় লবণ মিশিয়েও খেতে পারেন। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনি নষ্ট হতে পারে? উত্তরটি হল কামরাঙা। এটি এমন একটি ফল যাতে প্রচুর পরিমাণে অক্সালেট ও নিউরোটক্সিন থাকে, যা শুধু কিডনিকে নষ্টই নয়, যাদের ডায়ালিসিস চলছে বা কিডনিতে পাথর রয়েছে তারাও যদি একটু বেশি মাত্রায় কামরাঙা খেয়ে থাকেন তাহলে মৃত্যুও হতে পারে। হ্যাঁ, তবে অল্প পরিমাণে খেলে তা সেরকম কিছু হয় না। পরের প্রশ্ন, কি খেলে শরীরে রক্তের অভাব দ্রুত পূরণ হয়? উত্তরটি হল খেজুর। পরের প্রশ্ন, ঠান্ডায় গরম জলে কি মিশিয়ে খেলে নিমিষে সর্দি কাশি ঠান্ডা লাগা দূর হয়? উত্তরটি হল লেবু ও মধু। যদি আপনি গরম জলে লেবু ও মধু মিশিয়ে খান তাহলে যেরকমই কাশি হোক না কেন নিমিষে দূর হয়ে যাবে। পরের প্রশ্ন, আপনি কি জানেন রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? উত্তরটি হল মধু। মধু খেলে নাক ডাকার সমস্যা দূর করা যায়। যদি আপনি নিয়মিত চায়ের সঙ্গে মধু মিশিয়ে খান তবে আপনার কণ্ঠনালীকে মধু মসৃণ করে তুলবে। মধুর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা স্বরনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। তাই রাতে চা খাওয়ার সঙ্গে মধু মিশিয়ে খেলে নাক ডাকা কমবে। এছাড়া আদা চাও খেতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত যদি আপনি আদা চা খান তাহলে দেহের ভেতরে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের মাত্রা বাড়তে শুরু করে, যার কারণে নেজাল ক্যাভিটি খুলতে শুরু করে, ফলে নাক ডাকা বন্ধ হতে সময় লাগে না।
পরের প্রশ্ন, কিডনি রোগী কোন ফল খেলে মারা যেতে পারে? উত্তরটি হলো কলা। কারণ যদি আপনার কিডনির সমস্যা থাকে তাহলে খেয়াল রাখবেন কোনোভাবেই যেন অতিরিক্ত পটাশিয়াম, ফসফরাস শরীরে না যায়। তাই কিডনি রোগীদের বেশি পরিমাণ কলা না খাওয়াই ভালো, এতে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। যদিও কলাতে ভিটামিন ও মিনারেল প্রচুর পরিমাণে থাকে, কিন্তু তাতে অনেকটাই পরিমাণে পটাশিয়ামও থাকে, যা রক্তে পটাশিয়ামের মাত্রা অতিরিক্ত বাড়িয়ে দেয়, ফলে কিডনি রোগীদের ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা চিরকালের জন্য দূর হয়? উত্তরটি হলো, রোজ সকালে যদি খালি পেটে মেথি ভেজানো জল খাওয়া হয় তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা তো দূর হবেই, সঙ্গে হজম শক্তিও বাড়ে। এছাড়া পেটের যে কোনো ধরনের সমস্যা, কোষ্ঠকাঠিন্য এবং ফোলা ভাব দূর করতে মেথির জুড়ি মেলা ভার। তাই হঠাৎ করে গ্যাস অম্বল এবং যে কোনো ধরনের পেটের সমস্যা বাড়লে অবশ্যই মেথি ভেজানো জল খান। পরের প্রশ্ন, রাতে কি খেলে হজম শক্তি ও ঘুম ভালো হতে সাহায্য করে? উত্তরটি হলো জিরা। জিরাতে থাইমন নামে এক প্রকার উপাদান থাকে, যা acidity, এনজাইম ও পিত্তথলির সমস্যা দূর করতে সহায়তা করে। গবেষণায় জানা গিয়েছে জিরাতে প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে। তাই রাতে জিরা খেলে হজম ক্ষমতার উন্নতর সাথে সাথে অনিদ্রার সমস্যাও দূর হয়। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।